Oh shit. Here we go again.
লাগা হেলা শুরু কর।
এই লাগা লাগা লাগা
তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু কর মিয়া।
দেখ দেখ দেখ,
একজন দুইজন তিনজন। কিরে না দুইটা কিরে?
কিরে এটা দুইজন কি লিগা? তোরা দুইজন থেকে যে কোনো একজন হেলতে পারবো।
আমি এলাম।
তাইলে আমি হেলুম।
ওই দাঁড়া দাঁড়া, হ্যাঁ ছোট মানুষ, হ্যাঁ বাদ দে।
আমারে তোরা ছুটু কস, আমি যে সকালে ক্যারম বোর্ড খেলতাম, আমি সকালে তোরা ক্যারম বোর্ড চিনতি না।
এতজন তুই হেলা পারস, পারলে কইটা না তো।
আরে এটা কোনো ব্যাপার হইলো বেটা? ইস, একটু লিগে লাগছে না রে।
ঠিক আছে ঠিক আছে, চারজন খেলা শুরু করো তাড়াতাড়ি
হ্যাঁ ঠিক আছে, লাগা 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 লাগা।
ও লাগা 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 লাগা।
তাড়াতাড়ি।
হেলা যে শুরু করবার কথা কইতেছ, হেলা টেলা পারোনি তোমরা?
হেলা পারিনি বিলে খালি হেলাটা শুরু হইতে দে বেটা, দিস কি করি কেমনে হেলি।
আমি পারিনি বেলে হালি, আমি সাকিব আল হাসানের মতন হেলি।
তোর মেয়ে এটা কি তা তুমি মিয়া? আমি মেসির মতো খেলি মিয়া, মেসির গেঞ্জি পিন্দা সবসময় ঘুরি মিয়া আমি।
আচ্ছা আচ্ছা দেম নে, তোরা কি হেলাটা হেলস?
আচ্ছা আচ্ছা করি সাজা।
ওই আরো কোটি সারাই তো কস বিট আনছিস নি, বিট স্যার হেলবি কেমনে তোরা?
বিট বিট তো আমার সাথ দিতে হয়। না না না, শুরু কর শুরু কর শুরু কর।
হালাই কামটা করলো কি?
হে বিট দিছে, দেখছ তুই? হে বিট দিছে, বিট কি তা এমনি দে? এই চার বাজে বিটটি সরা ক্যারম বোর্ড।
ও বিট সাইড দন লাগে।
What the dog doing?
দেখ দেখ দেখ, বিট দিছে, এমনি বিট দে। এ মেদল সুন্দর করে বিটটি দেসান, আমি একটা আইতাছি বুঝছ, আমি আইতাছি, তোরা বিটটি দে।
ঠিক আছে আমরা দিলে বিট্টি দেই।
কি রে তোরা তিন ডেটে কিতা করলি? কোন দেশে মানচিত্র রাখলি? বিট কি এমনি দে? আরে ওই দেখ বিট কেমনে দে। এই তোরা কোন স্থান ধরিস না, ফুল আমি সাজাইতেছি। এই সর সর সর, স্টিক কর, দেখ কেমনি স্টিক করে। তোরা বেড়া বিট দিতা রাস্তা আবার হেলতে পারছস। এই স্টিক করো।